যে আদালতও সন্দেহ করছে এটা রোগ নয়, রাজনৈতিক রোগ, সেই কারণের জন্য আদালত এই ব্যবস্থা করেছে। আর আমি মনে করি যে হাসপাতালে থাকতে থাকতে শেষে সত্যিকারেরই রোগী হয়ে যাবে। মাতালের অভিনয় করতে করতে যেমন মাতাল হয়ে যায়, ঠিক একই অবস্থা হবে। কারণ যা দুর্নীতি করেছেন সিবিআই, ইডি, সমস্ত যে চাল পাচার, যে বাংলাদেশের চাল পাচার, ভারতের মানুষ খেতে পারছে না, বাংলার মানুষ খেতে পারছে না, সেই গরিবের মুখের গ্রাস কেড়ে বাংলাদেশে পাচার করে পয়সা কামানো, এই বহু যে অভিযোগ আছে, সমস্ত অভিযোগের তদন্ত চলছে এবং তার সত্য পুরোপুরি বেরিয়ে আসবে। আরও হানা হবে। এবং আমি আপনাদের বলছি, যারা তৃণমূলে থেকে অবৈধভাবে রোজগার করেছে, মানুষের যে উপার্জিত অর্থকে নিজেদের পকেটে পুরেছে, কেউ ছাড়া পাবে না। সেই কারণে কেউ কেউ বলতে শুরু করলো যে আবার এতদিন বাদে, এতদিন বাদে না, চলবেই, নানান স্তরে চলবে, উপর নিচ কোনো দিকে ছাড়া হবে না। তৃণমূল কংগ্রেস এখন বাঁচতে চাইছে চোর বদনাম থেকে, মানুষের নজর অন্যদিকে ঘোরাতে চাইছে, কিন্তু কোনো রাজনৈতিক ইস্যু পাচ্ছে না যে ইস্যু দিয়ে মানুষের নজরকে অন্যদিকে ঘুরিয়ে দিবে। সেই কারণের জন্য এখন এই জাতীয় সঙ্গীতকে একটা ইস্যু করে কোনোভাবে মানুষের নজর অন্যত্র ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু হাজার চেষ্টা করেও সেটা পারবে না। আর বিজেপির চেয়ে দেশভক্ত পার্টি কোথাও নেই। অতএব বিজেপির মতো দেশভক্ত পার্টির বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ ধোপেও টিকবে না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।